আজকে আমার শ্বশুরমশাই বাড়ি চলে যাচ্ছে, তাই বর্ণবাবুর মন খারাপ। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে আমার শ্বশুরমশাই আজকে বাড়ি চলে যাবে, তাই বর্ণবাবু কোল থেকে তো নামছেই না, দাদুকে জড়িয়ে ধরছে যে সে দাদুর সাথে যাবে। দাদুকে বলছে যেও না, তুমি থাকো। দাদু বলছে আমি যাই, আমি আবার পরে আসবো, অনেক দিন হয়েছে আসছে। তো এই যে খুবই দুষ্টামি করতেছিল, আবার মন খারাপ করতেছিল বাবু। তারপরে আমার শ্বশুরমশাইকে বিদায় দিয়ে বাবুকে নাস্তা করিয়ে এই যে আমরা স্কুলে চলে আসছি। স্কুলে এসে দেখি কেউ আসেনি, আর আমরা তো একটু প্রথমেই সবার আগেই আসি, কারণ বর্ণবাবুর বাবার সাথে আমরা বের হই, সকাল সকালে বের হই মোটরসাইকেলে, কারণ আমাদের অনেক দূর, রিক্সা ভাড়াও প্রচুর লাগে, সেজন্য ওর বাবার সাথেই সকাল সকাল বের হই। বের হয়ে আমরা আগে আগে চলে আসি। তো এখানে আসছি আর বর্ণবাবু একটু দৌড়াচ্ছে, এপাশ ওপাশ করতেছে। বন্ধুরা থাকলে আর দৌড়াদৌড়ি বেশি এটা করতে পারে না, কারণ দেখা যায় ও পড়ে যায়, ওকে ধাক্কা দেয়, ব্যথা পায়। তো আজকে একটা ফ্রেন্ডের জন্মদিন ছিল, অন্য ক্লাসের একটা বাচ্চার জন্মদিন ছিল। তো এই যে সবাই বসছে, কেক কাটতেছে, ওই যে বাবুটার জন্মদিন, নতুন একটা ড্রেস পরে আসছে। আর মিস হলো কেক টেক কাটিয়ে দেয়, আর এবং ছোটো ছোটো বাচ্চাদের বেলুন দেয়, তারপরে পেন্সিল, রাবার, শার্পনার, মানে এগুলো অনেক কিছুই দেয় আর কি বাচ্চাদের। তারপরে কেক দেয় খাবার জন্য, প্যাকেট কেক। আর এই যে কেক কাটতেছে ওরা সবাই আর কি একটু হাতে তালি দিচ্ছিল। তা বর্ণবাবুকে একটু বসিয়েছিলাম যে বসো, সবাই কেক কাটতেছে, সবার সাথেও একটু বসলো। আবার এই কেকগুলোও দেবে এবং নাস্তাও দেবে, বড়দের জন্য সিঙ্গারা সমোসা এগুলোও দেবে। তো স্কুল শেষ করে আমরা এই যে বাসায় রওনা দিয়েছি। এই বাসায় রওনা দিয়ে এখানে আমাদের রেল লাইনে প্রায় আমাদের বাঁধতে হয়, তো এখানে আমরা দাঁড়িয়ে আছি আর রেল যাচ্ছে। তো এটাই দেখতেছিলাম, ভালোই লাগতেছে, রেল যাচ্ছিলো। তো ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।